কামারহাটি পৌরসভার দু হাজার দুইয়ের ভুতুরে ভোটার লিস্ট থেকে উধাও কামারহাটি চব্বিশ নম্বর বার্ডের তৃণমূল কাউন্সিলর বিমল সাহা কামারহাটি পৌরসভা চব্বিশ নম্বরের ওয়ার্ডের পৌর প্রতিনিধি ও প্রাক্তন পৌর প্রধান পরিষদ সদস্য তৃণমূল কংগ্রেস বিমল সাহা নিজে পৌর প্রতিনিধি ও তৃণমূল কংগ্রেসের নেতা হয়ে চিন্তিত দু হাজার দুই সালের ভোটার লিস্ট থেকে নাম বাদ যাওয়া নিয়ে প্রশ্ন তাহলে সাধারণ মানুষের মধ্যে আতঙ্ক কতটা সৃষ্টি করতে পারে নির্বাচন কমিশনের পক্ষ থেকে যখন এসআইআর শুরু হয় সেই সময়ই যারা রাজ্যের মানুষ দু হাজার দুই সালের ভোটার লিস্ট জোগাড় করুক শুরু করে দেখা শুরু করে তখন দেখতে পান যে দু হাজার দুই সালের ভোটার লিস্টে বিমল সাহা এবং তার সহধর্মিনী মা বাবা দাদা পুরো পরিবারের নাম লিস্টে নেই দু সালে থেকে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করে আসছেন তৃণমূল কংগ্রেসের হয়ে জনপ্রতিনিধি হলেন তাহলে কি করে যদি নাম না থাকে এখন আতঙ্কের মধ্যে কাটাতে হচ্ছে তার পরিবারকে বিমল বিস্তারিত দেখুন আমি এই সময় আমি দেখতে পাচ্ছি দু আমার বাবা মা কারো নাম নেই আমি খুব এতে খুব চিন্তিত এবং আমি আতঙ্কিত আমি যে কেন নাম নেই কোন চক্রান্তের ফলে দু সালে আমার ভোটার লিস্টের নাম বাদ দেওয়া হলো কিন্তু আমি দু সালে আমি সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের আমি প্রার্থী ছিলাম এবং তারপরে আমি আমি প্রার্থী ছিলাম কিন্তু এখনো আমি পর পর ভোট পরপর এবং লাস্ট আমি আমি ক্যান্ডিডেট ছিলাম তৃণমূল কংগ্রেসের আমি রানিং কাউন্সিলার তার সঙ্গে দু হাজার চব্বিশ সালেও ভোট দিয়েছি কিন্তু আমি দেখতে পাচ্ছি যে দু হাজার সালের মানে আমি যেহেতু আমি প্রার্থী ছিলাম কিন্তু দু হাজার দুয়ে কেন নাম নেই এখন ব্যাপারটা হচ্ছে যে আমার দু হাজার এই মুহূর্তে আমার কাছে ফর্ম বিওলো দিয়ে গেছে আমার পরিবারের দিয়ে গেছে কিন্তু আমি এখনো ফর্ম ফিল করতে পারিনি আমি বুঝে উঠতে পারছি না যে আমি কি করব এবং আমি তন্ন করে খুঁজছি যে বিভিন্ন জায়গায় কিন্তু আমি পাচ্ছি না এটা তাই জন্য আমার উচ্চ নেতৃত্ব আমি আমাদের এমপি সাহেব এমএলএ সাহেব সবাইকে আমি জানিয়েছি এবং আমাদের দলকেও আমি জানিয়েছি যে এ ব্যাপারে আমার কি করা উচিত এখন শুনুন আমি একজন রানিং কাউন্সিলার কিন্তু আমি বলছি আমার যদি আমি এই অবস্থায় আমি যদি আতঙ্কে থাকি সাধারণ মানুষের অবস্থা কি হবে সাধারণ মানুষের বহু মানুষের কিন্তু ভোটার লিস্টে দীর্ঘদিন ধরে ভোট দিয়ে এসছে কিন্তু দু হাজার দুইয়ে তাদের নাম নেই তাদের অবস্থা আরও কিন্তু শোচনীয় আপনারা দেখতে পাচ্ছেন যে বিওলোসহ সহ বহু বিওলোরা অনেকে সুসাইড করছে অনেক কিছু করছে এবং সাধারণ মানুষের মধ্যেও অনেক কিন্তু সুসাইড করেছে এই ভয় আতঙ্কিতে কিন্তু আমি কাউন্সিলার হওয়ার পরও কেন এই জিনিসটা হলো না আমি এটা জবাব চাইছি নির্বাচন মানে একশোবার এটা থাকছে আমি দু হাজার দু হাজার সালে দু হাজার সালে সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের প্রার্থী ছিলাম দু হাজার পাঁচেও আমি প্রার্থী ছিলাম কিন্তু দু হাজার দুইয়ে কোন চক্রান্তের ফলে আমার ভোটার লিস্টে আমার পরিবারের বাবা মা কারো নেই বহু মানুষের অধিকারী যে বারবার বলছে এক কোটি নির্বাচন শোনো নির্বাচন কমিশন একদম বিজেপি দালালি করছে পরিষ্কার কথা এবং বিজেপি যেটা বলে দিচ্ছে মোদিজি যেটা বলে দিচ্ছে সেইভাবে করছে আর বাংলার ক্ষেত্রে শুভেন্দু একটা মানে পাগল হয়ে গেছে উন্মাদ হয়ে গেছে উন্মাদ বিরোধী দলনেতা যদি কেউ থাকে সারা ভারতবর্ষের মধ্যে সে হচ্ছে পশ্চিমবঙ্গের শুভেন্দু অধিকারী কিন্তু সে যে যখন যা পাচ্ছে ভাট বকে যাচ্ছে কিন্তু তার আমি বলছি শুভেন্দু অধিকারী শুনুন নির্বাচনের পরেই ওর বিরোধী দল দলনেতার পথটা থাকবে কিনা সেটাও কিন্তু সন্দেহ আছে

দল এবার কি করবে দলের দল বলেছে আমরা ব্যাপারটা দেখছি হ্যাঁ প্রয়োজনে আমরা আইনি ব্যবস্থা নেব আইনের পথে যাব প্রয়োজনে একদম হান্ড্রেড পার্সেন্ট চক্রান্ত বিজেপির চক্রান্ত ছাড়া এ কাজ হতে পারে না বিজেপি শুনুন যত রণকৌশল করুক যতই চক্রান্ত করুক বিজেপি এখানে পশ্চিম বাংলায় কোনোদিন ক্ষমতায় আসতে পারবে না এই মুহূর্তে আপনি কি কতটা ভয় আছে ভয়ে বলছি ভীষণ আতঙ্কিত আমি কিন্তু তার সত্ত্বেও যদি আমাকে এই অবস্থায় ফর্ম জমা দিতে হয় আমি জমা দেব এবং ছ নম্বর ফর্ম দরকার পড়লে যদি ন তারিখে আমার নাম না থাকে ছ তারিখে আমি এ অ্যাটেন্ড করব দেখব আমি এর শেষ দেখে ছাড়বো যে কারা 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 এর পেছনে যুক্ত ছিল আমার যেহেতু নাম নেই আমার পরিবার সবার কারো নাম নেই তোদের হলো নতুন নতুন করে বিমল সেন্টার আপনার বাড়ি বা অফিস সাজানোর জন্য চাই এক অসাধারণ টাইলস কালেকশন তাহলে আসুন টাইলস টাইল ডেস্টিনেশন আমরা নিয়ে এসেছি হিন্দুয়ার ইটালিয়ান কালেকশন উন্নত বড় স্ল্যাব টাইলস আধুনিক কিচেন টপস আকর্ষণীয় স্যানিটারি ওয়ার এছাড়াও রয়েছে স্টাইলিশ ওয়াশ বেসিন উচ্চমানের টেকস টেক্সই গ্রানাইট আমাদের শোরুম অবস্থিত চান্দোয়া কাঁচরাপাড়া কোলেনি এক্সপ্রেস ওয়ে এখানে গুণমানের সাথে মেলে সাশ্রয়ী দাম তাহলে দেরি কেন আজই চলে আসুন টাইলস এ হেভেনে আপনার স্বপ্নের বাড়ি সাজানোর সমস্ত সমাধান এক ছাদের তলায় টাইলস এ হেভেন ইউর টাইল ডেস্টিনেশন কি ভাবছেন ফ্যামিলি নিয়ে কোথায় রসনা তৃপ্তি করবেন আর চিন্তা নেই রসনাতৃত্বের সেরা ঠিকানা হোটেল ইউটু যেখানে রয়েছে ফ্যামিলি রুপটপ রেস্টুরেন্ট সঙ্গে থাকছে কুইজিন রেস্টুরেন্ট পুল পার্টির সুবন্দোবস্ত রয়েছে ইউটুতে এছাড়াও যে কোনো সামাজিক অনুষ্ঠান যেমন বিবাহ জন্মদিন এবং অন্যান্য অনুষ্ঠান করারও সুবন্দোবস্ত রয়েছে তাই আর দেরি না করে আজই চলে আসুন ইউটিউতে আমাদের ঠিকানা কল্যাণী এক্সপ্রেসওয়ে কাঁচরাপাড়া কাঁপা মোর সংলগ্ন ইউটিউব হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট